আর এখানে রয়েছে ঠিক মাঝখানটাতেই রয়েছে কিন্তু ফোয়ারা চলছে, একদম এই রাউন্ড শেপে চলছে ফোয়ারা। Hey guys, welcome back to my channel Vlog with Kakali. আজকে আমি চলে এসেছি সল্টলেকের আইবি ব্লকে। সল্টলেকের আইবি ব্লকে কিন্তু এবার দুবাইয়ের হয়েছে বুর্জ খলিফা এবং টুইন টাওয়ার এবং আরও হোটেল, আরও অনেক কিছু হয়েছে। পুরো দুবাই সিটি কিন্তু এখানে দেখা যাচ্ছে লাইটিংয়ের মাধ্যমে, প্যান্ডেলের মাধ্যমে। তো চলো আমরা দেখে নিই এখানকার দুবাই সিটি কেমন হয়েছে। মানে কলকাতায় বসে আমরা এক টুকরো দুবাইকে দেখতে পাবো সল্টলেকের আইবি ব্লকে। তাহলে চলো দেখে নিই। বন্ধুরা দেখো, আমি চলে এসেছি সল্টলেক আইবি ব্লকে। এই হচ্ছে আইবি ব্লকের মেন এন্ট্রি পয়েন্ট। এখান থেকে তো দূরে দেখতেই পাচ্ছ লাইটিং হচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে লাইটিং শো দুবাইয়ের। চলো ভেতরে তো যাবই, তবে তোমাদের একটু বাইরের দৃশ্যটা একটু দেখাই আমি ছোট করে।
মধুর ঝঙ্কারে শারদীয়া
দেখো এই হচ্ছে আইবি ব্লকের মেন এন্ট্রান্স, মানে এখান থেকে এন্ট্রি পথ। তো চলো আমরা এখান থেকে এবার দেখে নেবো। আগে প্রথমে দুবাই সিটি দেখে নেবো, ভেতরে আগুনের ফুলকা মতন দেখাচ্ছে। চলো ভেতরে আরো কত কিছু আছে না জানি অপেক্ষা করছে আমাদের জন্য, তাহলে চলো দেখে নিই।
উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা, মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে
এটা হচ্ছে বন্ধুরা এই যে এই যে নীল হচ্ছে, লাল হচ্ছে, তো এটা হচ্ছে গোল্ডেন ফ্রেম। এই হচ্ছে দুবাইয়ের গোল্ডেন ফ্রেম, তোমাদেরকে দেখাতে পাচ্ছি। এই হচ্ছে গোল্ডেন ফ্রেম এবং এটা হচ্ছে টুইন টাওয়ার। এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাকের মধ্যে যে স্টিল কালারের রিং রিং রয়েছে, এটা কিন্তু টুইন টাওয়ার করা হয়েছে। আর ঠিক তার মাঝখানেই যে দেখতে পাচ্ছ এটা, এটা একটু ক্লোজ আপে দেখাই, এটা হচ্ছে বুর্জ খলিফা। এই হচ্ছে বুর্জ খলিফা, দুবাইয়ের বুর্জ খলিফা এখানে করা হয়েছে। এবং এই সাইডে করা হয়েছে ঠিক দুবাইয়ের হোটেল, যে আদলে দুবাইয়ের হোটেল হয় ঠিক সেই রকম ভাবে এখানে লাইটিং এর মাধ্যমে বোঝানো হয়েছে যে এটা হচ্ছে দুবাইয়ের হোটেল। আর এই যে এইখানের পরিবেশটা হচ্ছে ঠিক এই রকম, মানুষজন রয়েছে, সবাই দেখছে, ঘুরছে এবং মাঝখানটা এরকম গার্ডেন মতন রয়েছে, সব লোক আসছে আর ভিডিও করছে। চলো আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব।
আলোয় আলোয় তুমি অপরূপা। কখনো সাবেকি, কখনো বনেদি, কখনো সাবেকি কখনো
চলো আমরা এবার ভেতরের দিকে প্রবেশ করি, আস্তে আস্তে যাই। সামনে এগিয়ে আসছে কিন্তু দুবাই সিটির হোটেল। দেখো একদম হোটেলের আদলে এখানে করা হয়েছে, দুবাই সিটির হোটেল এখানে করা হয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, এই লাইটিং গুলো সত্যি অপূর্ব লাগছে, যেন আমরা এক টুকরো দুবাই দেখতে পাচ্ছি। একদম কলকাতা সল্টলেকের বুকেই কিন্তু এক টুকরো দুবাই। এত সুন্দর লাইটিং আর এত সুন্দর ভালো লাগছে, কি বলবো পরিবেশটা দেখো। আর এখানে রয়েছে ঠিক মাঝখানটাতেই রয়েছে কিন্তু ফোয়ারা, একদম এই রাউন্ড শেপে চলছে ফোয়ারা। আর তার মাঝেই রয়েছে কত সুন্দর সুন্দর পাতাবাহারি গাছ দিয়ে সাজানো হয়েছে ফোয়ারার মাঝখানে। আহ, তোমাদেরকে খুব কাছ থেকে দেখাই আমি। এই দেখো পাতাবাহারি গাছ দিয়ে এখানে সাজানো হয়েছে, আর ফোয়ারা তো চলছেই। আর সেইখানে রয়েছে কিন্তু মায়ের প্রতিমা। যাবো দেখতে, আগে বাইরের এত সুন্দর পরিবেশটা একটু আনন্দ উপভোগ করে নিই। আর এখান থেকেই কিন্তু আমরা প্রবেশ করলাম।
বনেদি আজীবন কৃপণ তোমার কৃপা।
ও ও দারুণ দারুণ। দেখো কত সুন্দর, আমরা কিন্তু এখানে বসেই এক টুকরো দুবাই দেখতে পাচ্ছি, তাই না? কত সুন্দর হয়েছে বলো এই প্যান্ডেলটায়। দু হাজার পঁচিশে দুর্গাপুজোর এই থিমটা কিন্তু এক আমাদের কাছে এক এক আশ্চর্য উপহার বলতে পারো সল্টলেক বাসীদের পক্ষ থেকে। আমাদের কাছে Saltlake IB block থেকে আমাদের কাছে এক আশ্চর্য উপহার। এত সুন্দর হয়েছে সত্যি। মানে এই আমরা শ্রীভূমিতেও দেখেছিলাম এবং দ্বিতীয়বার আমরা এখানেও দেখলাম, সত্যি এক অপূর্ব সুন্দর।
আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, তুমি উত্তরের রানী মা, তুমি
এর উচ্চতা হচ্ছে একশো সত্তর থেকে একশো নব্বইয়ের মধ্যে কিন্তু হবে বন্ধুরা। এর উচ্চতা দেখতেই পাচ্ছ তোমরা সমানে, কত সুন্দর লাগছে বলো।
রানী মা, তুমি উত্তরের রানী মা।
কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি।
তো চলো এবার বন্ধুরা আমরা মণ্ডপের দিকে প্রবেশ করব। এই ভেতরেই কিন্তু রাখা আছে প্রতিমা। দেখো এই দুবাই সিটির আমি আবারও দেখিয়ে দিই তোমাদের, আবারও দেখাবো। আমরা ওই সাইডটাতে যাব, এই সাইডটাতে যাব আমরা, তবে আমরা আগে দেখে নিই। দেখো এখানে লেখা আছে দুবাই দুর্গে দুর্গা, মানে Saltlake IB block Durga Puja, Dubai দুর্গে দুর্গা। কিন্তু সত্যি আমরা এক টুকরো দুবাই শহর কিন্তু পেয়ে গেলাম এই সল্টলেকের বুকে, মানে কলকাতার ওপরেই। তাহলে চলো এবার প্রতিমাটাও দর্শন করে নিই।
কাঁসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার
কত সুন্দর আলোক সজ্জা সজ্জিত হয়েছি আমরা। সত্যি মা দুর্গা আসলে আমাদের কাছে কিন্তু আলাদাই একটা আনন্দ অনুভূতি চলে আসে। মানে আমরা Durga puja পাগল বলতে পারো একরকম আমরা বাঙালিরা। Durga puja তিনশো পঁয়ষট্টি দিন আমরা অপেক্ষা করে থাকি কবে মা আসবে এবং তার আসার যে আমরা স্বাগত জানাই, এই রকমভাবেই আমরা কিন্তু মাকে স্বাগত জানিয়ে থাকি প্রতিটা মানে প্যান্ডেলে। এবং বাংলাতে Durga puja যেরকম শ্রেষ্ঠতম পুজো বাংলাতে, ঠিক সেই রকমভাবে অন্য কোনো জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায় না। তো চলো বাংলাতেই আমি তোমাদের দেখিয়ে দিলাম এক টুকরো দুবাই। দেখো কত সুন্দর। এবার যাব মণ্ডপের দিকে প্রতিমা দর্শন করতে। চলো প্রতিমা দর্শন করে নিই।
প্রদীপ জেলে করি আরতি। ধারণ করেছ তুমি এই ধরণী, আগমনী সুর জুড়ে তোমার প্রণতি।
দেখেছো মাকে কত সুন্দর অলংকারে সজ্জিত করা হয়েছে। পিসি চন্দ্র জুয়েলার্সের গয়না দিয়ে কিন্তু এখানে মাকে কিন্তু পুরো একদম সাজানো হয়েছে। দারুণ অপূর্ব সুন্দর হয়েছে মা, মায়ের মুখটাও সুন্দর এবং তার মধ্যে মায়ের পরনে যে শাড়ি রয়েছে রেড কালারের এবং মা সরস্বতী পরে রয়েছে পিঁয়াজি কালারের এবং মা লক্ষ্মী পরে রয়েছে একদম কি বলবো ওটা একটু কমলা কমলা কালারের মধ্যে যে শাড়ি পরে রয়েছে এবং তার ওপরে রয়েছে এত গয়না সজ্জিত মা। মাকে কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগছে, ভীষণ মিষ্টি হয়েছে মায়ের মুখটা এবং মায়ের পেছনের যে চালাটা রয়েছে সেই চালাটাও কিন্তু অপূর্ব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে মায়ের পেছনের চালাটাও।
আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা, তুমি উত্তরের রানী মা।
তুমি উত্তরের রানী মা। ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো বনেদি, আজীবন কৃপণ তোমার কৃপা। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু তোমাকেই জানি মা। উত্তরের রানী মা, তুমি উত্তরের রানী মা।
দেখলে তোমরা সল্টলেক আইবি ব্লকে এবার কিন্তু দুবাই সিটি হয়েছে, মানে আমরা বাংলার বুকেই দেখলাম এক টুকরো দুবাই সিটি, মানে অসাধারণ সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো প্যান্ডেলটা এবং তার লাইটিং, প্রতিমা, প্রতিমার গায়ে যে গয়না দেখেছো তোমরা, একুশ কেজি সোনার গয়না পরে আছে মা, এবং তার শাড়ি ম্যাচ করে তার শাড়ি এবং তার গায়ের কালার অপূর্ব সুন্দর হয়েছে। টোটাল ওভারঅল আমার ভালো লেগেছে, ভীষণ বড় জায়গার ওপর হয়েছে এবং দাঁড়িয়ে থেকে বেশ ভালো নিঃশ্বাসটাও নেওয়া যাচ্ছিল, গরমে কষ্ট হয়নি, খুবই ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমার তো ওভারঅল ভালোই লেগেছে, ভীষণই ভালো লেগেছে। তো তোমরা কিন্তু একদম দেরি করবে না, খুব তাড়াতাড়ি চটপট চলে এসো সল্টলেক আইবি ব্লকের প্রতিমা দেখতে এবং লাইটিং শো দেখতে, যেখানে হয়েছে দুবাই। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে।